দাদা।
নমস্কার, আপনারা ওয়াটার ফিল্টার করুন, সবুজদা আসবে, খুব ভালো কাজ এবং খুব সাজানো গোছানো পরিষ্কার কাজ, আপনারা নিশ্চিন্তে করুন এবং রেজাল্টও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনারা নিজের হাতেই সমস্ত কিছু পরিষ্কারও করে দিচ্ছেন, আপনাদেরকে কোনো খাটাখাটনিও করতে হবে না এবং আপনি যেরকমভাবে বলবেন, যেদিকে বলবেন ওনারা সেভাবেই কাজ করে দিচ্ছেন, কাজে কোনো বিরক্তি নেই এবং খুবই খুবই ভালো মানুষ আর কি উনি, আমি যা দেখে বুঝতে পারলাম। আপনারা কাজটা করুন।
আর রেজাল্ট আরো।
দুটো জলকে প্যারা পাতার সাহায্যে চেকিং করলে যে জলটার ভিতরে আয়রন থাকবে সেই জলটা সঙ্গে সঙ্গে কালো হয়ে যাবে, আর যে জলটার ভিতরে আয়রন থাকবে না সেটা কোনোভাবেই কিন্তু কালো হবে না। তো দেখুন আমরা পরীক্ষাটা করলাম এবং সুন্দরভাবে রেজাল্টটা কিন্তু আমরা পেয়ে গেলাম। যে জলটায় কালো আছে সেটা আয়রন আছে, যেটায় কালো হয়নি সে জলটা কিন্তু বিন্দুমাত্র আয়রন নেই।
সবাইকে নমস্কার। বেলনা বেলডাঙ্গা থেকে আজকে দুটো ফিল্টার ওয়াটার দুটো ওয়াটার ফিল্টার করা হলো বেলডাঙ্গাতে। কিছুদিন আগেই আমি একটা ভিডিও ছেড়েছিলাম ছ মাস আগে। তো নেক্সট আজকে যে ওয়াটার ফিল্টারটা হচ্ছে, দাদার নাম যেন কি?
কেদার চাঁদপুর।
কেদার চাঁদপুর জায়গাটার নাম। গোপাল দাদার বাড়িতে, বাবু বাবাইদা, তাই তো? তো দাদাদের বাড়িতে আজকে ওয়াটার ফিল্টার হবে। তো ওয়াটার ফিল্টারের ডবল ট্যাঙ্কি সেট আপে কিন্তু ওয়াটার ফিল্টারটা আমরা এখানে করছি। আয়রনের পরিমাণ কিন্তু বেশি নেই, পরিমাণে কম, তবে হলুদ যেরকম কোয়ালিটিটা, যেরকম পাইপটা যে হলুদ কালারের হয়েছে সেম এরকম কিন্তু আয়রন। তো এই আয়রনটা থেকে রিলিফ পাওয়ার জন্য একমাত্র সিস্টেম হচ্ছে এই বালি পাথরের সাহায্যে একদম কম খরচে ওয়াটার ফিল্টারটা। তো এই সিস্টেমটা যদি আপনারা করতে পারেন একটা ট্যাঙ্কির মধ্যে কিংবা ডবল ট্যাঙ্কি সেট আপ, এখানে ডবল ট্যাঙ্কি সেট আপ হবে। এইটা উপরের ট্যাঙ্কি ফিল্টার ট্যাঙ্কি, নিচে যেটা বসবে সেটা হচ্ছে স্টোরেজ ট্যাঙ্কি। তো ভিতরটা আমরা ফিল্টার সেটিং করেছি এবং পরপর কিন্তু পাথরগুলো আমরা ভিতরটায় দেবো। তো ফিল্টার সেটিংটা আমরা একবার দেখিয়ে দিই।
সারের বস্তা চাগানো অভ্যাস আছে এখন।
তো দেখুন ফিল্টারটা যেভাবে সেটিং করা হয়েছে ক্রসটির সাহায্যে চার মুখো করে, তো দেড় ইঞ্চি আউটলেট নেমেছে, সে তার সঙ্গে কিন্তু কানেক্টটা করা হয়েছে ফিল্টার পাইপটা। তো আমরা ঢেলে দিচ্ছি পাথরটা।
পাথর মনে হচ্ছে বেশি থেকে যাবে না।
তো পরিমাণটা কেমন দিতে হবে, হাজার লিটার ট্যাঙ্কির জন্য তিন বস্তা হাফ ইঞ্চি পাথর, ডবল ট্যাঙ্কির ক্ষেত্রে সাত বস্তা আট বস্তা বালি যত দেবেন ফিল্টার তত বেশি ভালো হবে। পরিষ্কারের লাইন যেটা থাকে, অনেকে কিন্তু এই জিনিসটা মিস্টেক করে, আমি বারবার বলি এটা কিন্তু আউটলেটের লাইন, মানে পরিষ্কারের লাইন, এটা ব্যাকওয়াশ কিন্তু নয়। ব্যাকওয়াশ হচ্ছে আউটলেটের সঙ্গে ইনলেটের কানেকশানকেই কিন্তু আমরা ব্যাকওয়াশটা বলে থাকি। যেরকম এটা ডেলিভারি পাইপ, মানে যেটা দিয়ে জলটা নেমেছে আর ওইটা দিয়ে মোটরের জলটা ট্যাঙ্কিতে উঠেছে, তো ওইটাকে আমরা প্লাস করেছি দুটোর সঙ্গে, এইটাকেই আমরা ব্যাক প্রেশারটা বলি। মানে কি, ফিল্টারটাকে পিছন দিক দিয়ে প্রেশার মারাটাকেই কিন্তু ব্যাকওয়াশটা বলা হয়। তো এই চাবিটাকে যখন আমরা ঘুরিয়ে দেবো, জলটা সিম্পল নিচের দিক দিয়ে ঢুকে প্রেশারটা মারবে, ফিল্টারটাকে পরিষ্কার করবে। আর এই যে যে পাইপটা দিয়ে থাকবে, মানে ট্যাঙ্কির ভিতরে যে পাইপটা উঁচু করা আছে, অটোমেটিক কিন্তু এটাতে নোংরা জলটা বেরোতে থাকবে। এটাই কি হয়, মনে করুন আপনি ব্যাক প্রেশার মারছেন, এই লাইনটা করছেন না, বা ট্যাঙ্কির মাঝ বরাবর ফুটো করছেন, সেক্ষেত্রে কিন্তু ট্যাঙ্কি থেকে পুরোপুরি জল ক্লিয়ার হয়ে বেরোবে না।
আর যদি এটা লাইনটা না করেন তখন কিন্তু বালতি দিয়ে জল বের করে পরিষ্কার করতে আপনার সারাদিন চলে যাবে, আর পরিষ্কারও হবে না। আর যদি পরিষ্কার যদি ভালোভাবে না হয় পরবর্তীকালে কিন্তু আপনার সিস্টেমটা বেশি দিন চলবে না। আমরা কিন্তু বলি কম করে চার থেকে পাঁচ বছর পর্যন্ত চলবে। তো এটা কিন্তু একদম কারেক্ট কথা। তার কারণ হচ্ছে বালি পাথর ম্যানুয়াল সিস্টেমে এটা সিস্টেমটা থাকে, কোনো রকম কোনো কেমিক্যাল দিয়ে কিন্তু তৈরি হয় না। কীরকম অনেকে activated carbon, manganese, anthracite, sand এইসব দিয়ে করা হয়, <clears throat> এগুলোতে কস্ট অনেক বেশি। তো বাঙালির যে ম্যানুয়াল সিস্টেমে যে পদ্ধতিটা, কাঠকয়লা এবং বালি আর পাথর, এইটাই কিন্তু সম্পূর্ণ আয়রনমুক্ত জল। তো এই যে যে কয়লাটা আমরা ইউজ করব, এটা কিন্তু মিষ্টিওয়ালা বাড়ি বা সানা কাটে যারা, তাদের বাড়ি থেকে কালেক্ট করা কয়লাটা, কোয়ালিটিটাও ভালো। এরকম কাঠকয়লা আমরা ইউজ করতে পারেন। এর পরিবর্তে অ্যাক্টিভেটেড কার্বন ইউজ করতে পারেন, কিন্তু সঙ্গে সঙ্গে জলটা কিন্তু ক্লিয়ার আসবে না অ্যাক্টিভেটেড কার্বনে।
দামটাও বেশি।
দামটাও বেশি, প্রায় প্রায় ষোলোশো টাকা, এরকম পনেরো ষোলোশো টাকা নেবে। তো আমরা সব বালিগুলো রাখা আছে সারি সারিভাবে, প্রায় আট বস্তা মতন বালি। আর দোলনা দিয়ে কাজ হবে বাইরের দিকে, তো এই কাজটাও দেখাবো। এবার যে নিচে হাজার লিটার যেটা ট্যাঙ্কি রয়েছে সাড়ে সাতশো লিটার, ওই ট্যাঙ্কিটাও কিন্তু সেটিং হবে। তো স্টোরেজ ট্যাঙ্কি এবং ফিল্টার ট্যাঙ্কির ডিফারেন্সটা কিন্তু একটু আপ এবং ডাউনে থাকলে কিন্তু ভালো হয়। অনেকে একই লেভেলে করে, সেক্ষেত্রে কিন্তু জলের প্রেশারটা কম হয়।
আমাদের নিচে দেখে।
তো ট্যাঙ্কের ভিতরে পাথরের যে লেভেলটা সেটা কিন্তু করা হয়েছে। ফিল্টার পাইপ সেটিংয়ের পরে কিন্তু দেড় ইঞ্চি পাথরের একটা লেয়ার হয়েছে, মানে ফিল্টারের উপরে দেড় ইঞ্চি। যাদের আউটলেট যেরকম থাকবে সেরকম পরিমাণে পাথর ইউজ করতে হবে। তো আমরা এখানে একটা নেট দিয়ে দেবো, যেহেতু ডবল ট্যাঙ্কি। আমি বারবার বলি একটা জিনিস, সেটা হচ্ছে যারা সিঙ্গেল ট্যাঙ্কির ক্ষেত্রে করছে তাদের সিঙ্গেল নেট হবে একটা, যারা ডবল ট্যাঙ্কি করবে তাদের ডবল নেট, মানে দুটো। এখানে পয়সা কম বেশির কিছু নেই, ভালোর জন্য জিনিসটা করা হয়। কারণ অনেকে ভাবছে আমরা হাজার লিটার ট্যাঙ্কিতে একটাই করছি, তো দুটো নেট কেন দিচ্ছেন না? দুটো নেট দিলে জলের প্রেশার, নিচের নেট যখন জাম হবে না তখন প্রেশারটা আরও বেশি কমবে। তো ডবল ট্যাঙ্কির ক্ষেত্রে এই পার্থক্যটা কিন্তু কোনোভাবেই আসে না। কারণ হচ্ছে স্টোরেজ ট্যাঙ্কি থেকে সম্পূর্ণ জলের সাপ্লাইটা হয়, প্রেশারটা একই রকম থাকে।
বাইরের দিকে যে আমাদের কাজটা রয়েছে, মানে স্টোরেজ ট্যাঙ্কিটা সেটিং করতে হবে, যে পাইপ লাইনটা রয়েছে বাইরের দিকে, সেটা কিন্তু আমরা দোলনার সাহায্যে কমপ্লিট করব। দোলনাটাকে আমরা সুন্দর করে বেঁধে নিচ্ছি, তার কারণ হচ্ছে একদম আউটসাইডে, তিনতলার উপরে থেকে আউটসাইডে নামতে হবে, তো একটু রিস্ক তো অবশ্যই আছে। আমরা ভাড়ার উপরে কাজ করি, দোলনার উপরেও কম বেশি কাজ করি। প্রশান্ত অনেক কাজ করেছে দোলনার উপরে। তো যাই হোক, আমরা দোলনাটার সাহায্যে কিন্তু খুব কম সময়ের সাহায্যে এই কাজটা করতে পেরেছি। বাইরের কাজ আউটসাইডে, দোলনাটা আমাদের নয়, রং মিস্ত্রিদের দোলনাটা। তো প্রশান্ত নেমে যাচ্ছে বাইরের দিকে। আর দোলনার যখন আপনারা কাজ করবেন, যারা কাজ করার অভিজ্ঞতা আছে তারা অবশ্যই খুব ভালোভাবেই কাজ করতে পারবে, কিন্তু যাদের অভিজ্ঞতা নেই তারা কিন্তু প্রথমবারে নামতে যাবেন না, কারণ দোলনায় নামাটা যেরকম রিস্ক, আবার মানে যারা কাজ করে তাদের কিন্তু কোনো অসুবিধা হয় না, যারা কাজ করার অভ্যাস নেই তাদের কিন্তু একটু অসুবিধা অবশ্যই হতে পারে। তো যাই হোক, আমি আমার মত অনুযায়ী বললাম। আর এই গিটটা যদি আপনার নিচের দিকে যতটা করে লুজ দেবেন ততটা কিন্তু খুলতে থাকবে এবং নিচের দিকে কিন্তু নামতে থাকবে, আর নিচের দিকে নেমে কিন্তু প্রশান্ত পুরো পাইপলাইনের কাজটা কমপ্লিট করে দেবে।
প্রশান্ত কিন্তু আউটসাইডে দোলনায় ঝুলে ঝুলে কাজ করছে, দেখতেই পাচ্ছেন মুখটা। দেখি একটু মুখটা ডাউন করো, দেখি কি করো। ওই তো প্রশান্ত, দূরবীন দূরবীন ক্যামেরায় ধরা পড়েছে প্রশান্তকে। তো আমরা ওয়াটার ফিল্টারের কাজ পুরোপুরি কমপ্লিট করেছি। স্টোরেজ ট্যাঙ্কিতেও জল চলে এসছে, আমরা ওয়াশ করে নিচ্ছি। প্রথম চার পাঁচ দিন বা ছ দিন এরকম একটু অসুবিধা হতে পারে, কোনো কালো দানা বা হালকা ঘোলাটে ভাব হতেও হতে পারে, কিন্তু হট না চান্সই বেশি। তো তারপরেও ভিতরটা সুন্দর করে ক্লিন করে দেওয়া হচ্ছে এবং এটা দিয়ে কিন্তু একদম ফ্রেশ জল বেরিয়ে গেছে। এটা কিন্তু এখনও পরীক্ষা করলে হালকা কালো হলেও হতে পারে, কিন্তু পরবর্তীকালে হবে না, কারণ নতুন বালি পাথর দেওয়ার পরে কিন্তু জিনিসটা বসতে একটু সময় লাগে। এটাও পেয়ারা পাতার সাহায্যে চেকিং করলে কিন্তু পুরোটা একদম ক্লিয়ারনেস চলে আসবে, আয়রন কিন্তু থাকবে না। এটা সঙ্গে সঙ্গে মানে আমরা করেছি এবং ওয়াশ করে বাইরের দিকে বের করে দিয়েছি। এদিকে হাওয়া পাইপ তুলেছি উপরের দিকে, পুরো সেট আপটা রেডি। উপরের সেট আপটাও কিন্তু সম্পূর্ণরূপে রেডি, আমরা ওয়াশ করে বের করে দিয়েছি। তো প্রশান্ত কিন্তু ট্যাঙ্কের ভিতরে আছে, তো ক্লিন হয়ে গেছে।
না, সব নামে দিই।
বলককটা লাগিয়ে দেওয়া হবে, বলককটা লাগিয়ে দাও,
এটা ধুইলি নাকি বলটা? দেন এখানে ধুইছি, এই তো এখানে কাছে হবে।
ওই তো ওখান থেকে ধুতে পারবে ওই।
ও হ্যাঁ, ওইদিকে হবে।
তো বলককটা অটোমেটিক জলটাকে বন্ধ করে দেবে। তো দেখুন স্টোরেজ ট্যাঙ্কিতে কিন্তু জল চলে এসছে। তো এই জল যেরকম আছে এরকম ক্লিয়ারনেসই থাকবে, শুধু সাইডটা হালকা পরিমাণে কিন্তু কালো হবে। এই কথাটা কিন্তু আমি বারবার বলি, জল যদি নিচে একটা কাচের গ্লাসে ধরে নেন তাতেও কিন্তু দেখবেন জলটা কিন্তু ক্লিয়ার, কিন্তু ট্যাঙ্কির ভিতরে দেখলে কি হয়, দীর্ঘদিন যাবত জল থাকলে সাইডটা কিন্তু হালকা শ্যাওলা টাইপের পড়ে বা কালো টাইপের হালকা পরিমাণে হয়। কিন্তু কাচের গ্লাসে যখন আপনারা ধরবেন তখন বুঝতে পারবেন জলের কিন্তু কোনো রকমভাবে কালো বা অন্য কোনো ধরনের বা জিনিসই মানে আয়রনই থাকবে না, টোটাল আয়রনটা কিন্তু রিমুভ হয়ে যাবে। দাদা নিচের থেকে মোটরের যে ডাইরেক্ট লাইন আছে সেই ডাইরেক্ট লাইন থেকে একটা গ্লাসে একটা জল নিয়ে আসলো, আজকে আমরা পরীক্ষা করে দেখাবো সঙ্গে সঙ্গে। হ্যাঁ দাদা দাদা জলটা নিয়ে এসছে। তো আমরা এখন নেবো ট্যাঙ্কি থেকে আরেক আরেক গ্লাস জল। এই বাইরেই রাখো দাদা, ব্যাস। তো দেখুন আমরা দুটো গ্লাসের জলটা আমরা রাখছি। এইটা হচ্ছে ট্যাঙ্কি থেকে ডাইরেক্ট জলটা এসছে, ওই যে ট্যাঙ্কি ওই এবং উপরের ট্যাঙ্কি থেকে এসছে। তো দুটো গ্লাসের ভিতরে আমরা পেয়ারা পাতাটা দেবো, দাদা নিজেই পরীক্ষা করবে।
তো যে জলটার ভিতরে আয়রন থাকবে সেই জলটা কিন্তু সঙ্গে সঙ্গে কালো হয়ে যাবে। দাদা দুই হাতে ভালো করে পেয়ারা পাতাটা মিক্সড করে নিচ্ছে। আর যে জলে আয়রন থাকবে না সেই জলটা কিন্তু সম্পূর্ণরূপে পেয়ারা পাতার যে কষ, যেটা সবুজ কালার, সেরকম একটা কালার আসবে। একটাই পেয়ারা পাতা দেবা দাদা দুটোতেই, তাহলে বেশি ভালো বোঝা যাবে। অনেকে ভাবতে পারে যে আমি অনেক সময় ডলে দিই হাত দিয়ে, ভাবে কি অনেকে বা কিছু ভাবতে পারে যে কিছু আমি হাতে টাতে দিয়ে দিলাম, এরকম হতে পারে। জলটা পুরোটা গুলিয়ে দাও দাদা, হাত দিয়ে গুলিয়ে দাও, পেয়ারা পাতা লাগবে না। হ্যাঁ,
এই যে সঙ্গে সঙ্গে কালো,
তো দেখুন পার্থক্য কিন্তু সঙ্গে সঙ্গে, মানে যে জলটা কালো হবে সেই জলটার ভিতরে আয়রন আছে, আর যেটা কালো হবে না সেটা কিন্তু কোনো রকমভাবে ঘোলা হবে না। তো দাদার হাত দিয়েই কিন্তু করালাম, আমি কিন্তু আজকে কোনো রকমভাবে দিইনি। পার্থক্যটা আপনারা দেখুন, যে পার্থক্য যদি হয় তখন বলবেন। আমরা একটু অন্ধকার জায়গায় নিয়ে দেখি।
এই নিচ দিয়ে বেরোচ্ছে কেন, এত স্পিডে বেরোচ্ছে কেন এবার?
উপরের ট্যাঙ্কি তো ভরে গেছে।
হুম,
তো দেখুন পার্থক্যটা কেরকম, একটার জল কালো আর একটা জল কিন্তু সম্পূর্ণরূপে পরিষ্কার। এটা দু চার পাঁচ ঘন্টা দশ ঘন্টা যতটাই সময় আপনি রাখবেন না কেন কোনো রকমভাবে কিন্তু কালো ভাব আসবে না, বা এই যে এরকম সবুজ ভাব এটাই কিন্তু থাকবে। আর এটা যেরকম কালো মানে আয়রন জল, এটা মোটরের থেকে ডাইরেক্ট নেওয়া, ওটা যেরকম আছে ওরকমই থাকবে। এই পেয়ারা পাতাটা মিক্সড হয়নি, তাও কিন্তু কালো হয়েছে, দেখুন কতটা, এটাও মিক্সড হয়েছে, তারপরেও কিন্তু এটা কিন্তু কোনো রকম কালো হয়নি। বাড়িতে আমরা ওয়াটার ফিল্টারটা করেছি দাদা, হ্যাঁ
নমস্কার, আপনারা ওয়াটার ফিল্টার করুন, সবুজদা আসবে, খুব ভালো কাজ এবং খুব সাজানো গোছানো পরিষ্কার কাজ, আপনারা নিশ্চিন্তে করুন এবং রেজাল্টও খুব ভালো। ওনারা নিজের হাতে সমস্ত কিছু পরিষ্কারও করে দিচ্ছেন, আপনাদেরকে কোনো খাটাখাটনিও করতে হবে না। এবং আপনি যেরকমভাবে বলবেন, যেদিকে বলবেন ওনারা সেভাবেই কাজ করে দিচ্ছেন, কাজে কোনো বিরক্তি নেই এবং খুবই খুবই ভালো মানুষ আর কি উনি, আমি যা দেখে বুঝতে পারলাম। আপনারা কাজটা করুন
আর রেজাল্ট আরও অবশ্যই ভালো হবে। রেজাল্ট ভালো হলে দাদা কমেন্ট করে দেবে, কমেন্টটা পড়ে নেবেন যে কেমন হয়েছে।
একদম। রেজাল্ট আমি এখনই পেয়ে গেছি।
দাদার নামটা বলে দাও দাদা।
আমার নাম বুবাই মণ্ডল, আমি কেদারচাঁদপুর গ্রামের বাসিন্দা, আমার নওদা ব্লক।
আচ্ছা,
ওনারা অনেক দূর থেকে এসেছেন, আমি ইউটিউব থেকে ওনাকে কন্ট্যাক্ট করেছিলাম। তো আমি সত্যি খুব ভালো রেজাল্ট পেয়েছি এবং ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ যে এইরকমভাবে আমাদেরকে অনেক দূর দূরান্তের মানুষের সঙ্গে আমাদের যোগাযোগ করিয়ে দেয়। সবুজদাকে অনেক ধন্যবাদ আমার এই লাল জলের প্রবলেম কাটিয়ে দেওয়ার জন্য।
আর আর জিনিসটা আরও ক্লিয়ারনেস, আরও ভালো রেজাল্টটা তখন বোঝা যাবে এক মাস পরে যে আমি কতটা কাজ করেছি, ঠিক আছে? সেটার প্রমাণটা তো পরে পাওয়া যাবে, কমেন্টে অবশ্যই দেখা যাবে। ধন্যবাদ সবাইকে।